আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের কাছে অনেকেই জানতে চান যে ইসলামী ব্যাংকে টাকা রাখলে সেই টাকার যাকাত দিতে হবে কিনা। আসলে প্রিয় বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, ব্যাংক চাই ইসলামী হোক কিংবা অনইসলামিক হোক, সুদী ব্যাংক হোক, যে ব্যাংকেই আমরা টাকা রাখবো না কেন, মূল টাকার উপর অবশ্যই আমাদের সকলকে যাকাত দিতে হবে। আর যদি ইসলামী ব্যাংক হয়ে থাকে তাহলে সেখানে মূল টাকা এবং লভ্যাংশ দোনোটার উপরে আমাদেরকে যাকাত দিতে হবে। এটাই হলো মূল মাসআলা। কারণ ব্যাংকের মধ্যে জমানো যে সম্পদ সেটা আমাদেরই টাকা, কিন্তু তার সাথে যদি অনইসলামিক ব্যাংক হয়ে থাকে, অতিরিক্ত যে সুদ তার সাথে সম্পৃক্ত হয় সেটা আমার জন্য হারাম, আর সুদের কোনো কিন্তু যাকাত নেই। ফলে এই সুদ যেহেতু খাওয়াও যাবে না, নেওয়াও যাবে না, ফলে এই সুদের জাকাতও দিতে হবে না। কিন্তু সুদ ছাড়া বাকি র মানি যেটা, অরিজিনাল মানি যেটা, মূল সম্পদ যেটা, সেটা কিন্তু হিসাব করে আমাদেরকে বছর বছর জাকাত দিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে মাসআলা বুঝে আমল করার তৌফিক দান করুন।